me

न सी न

আল্লাহু আকবার আল্লাহু আকবার টাইপের ডমিনেটর মন্ত্রী কে রসুল দাও বলেন ভাই প্লিজ ভাই প্লিজ তো আপনাদের কথা না

হে জওয়ান আল্লাহ আর তাইফের যুবরা নবীর দৈকা পাটের কাছে

আিডুা কোডুা কোড়া কেডুা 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 আমরা কি বরদাস্ত করি দয়ান নবির ভয়ান আমরা সহ্য করি না সহ্য করি না যখন দেখবেন না দেখি না

আমরা কি আমল ফেজা পারবো খেতে পারবো আমল করে খুব মনোযোগ খুব মনোজ যা করবে না করবে না আমি হাসি খুব দিয়ে কিন্তু দিল্লি কিন্তু প্লিজ

সম্মানিত সম্পর্কিত হবে না হবে না আর সম্মানিত সম্পর্কিত হবে না আপনারা আমার দাওয়াত করেন নাকি আমার আমার ও না করি সামাজিক হবে যেন যদি দাওয়াত সুন্দর কথা বলি

तो तक तक एर से एर से लिए लिए नारे तकबीर भी नारे तक अल्लाह वाद बना एर पर मिसे लग बैर नारे रिशाल या रसूल अल्लाह की रिलेक्ट बन जाने हैं रिलेक्ट बन जाने हैं ला इलाहा इलाहा हो जाए ला इलाहा इलाहा एक ला इलाहा ला इलाहा ला इलाहा

মেহরাবে নি নম্বর তোলাইছে কয় জায়গায় কয় জায়গায় তাহলে কত জায়গায় কত জায়গায় আল্লাহর হাবিব যখন কেতেছেন তখন আমার আল্লাহ বলেন না আপনার উম্মতদের না পাসওয়ার্ড তো নামাজ দিয়ে দিলাম আপনার উম্মতগণ পাসওয়ার্ড তো নামাজ করবে আমি আল্লাহ তাদেরকে জায়গাগুলো বুলাইয়া দেখাই আপনাদের ডান হাতে জান্নাতের টিকিট দিয়ে দেব আর বলবেন হাত ধরে

যে ধার্মিক কবি দেখি তোমার নাম কি

আবু সাহেব মায়ের দুই হাজার টাকা আচ্ছা আচ্ছা অনেক লোকের টাকা শাড়ির মধ্যে তারা আছে এই শাড়ি এই শাড়ির তারা